ক্ষমতা রে ভাই ক্ষমতা দলে ঘোষণা হয় নাই পদ নিয়ে টানাটানি কারণ পদ মানেই না আমার হাতে নেই কসলাইছে কয়তো অনেক কিছু আছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসবে তারা বৈষম্য বিরোধী বাংলাদেশে নতুন একটা জিনিস উপহার দেবে তিন দেশকে মিক্সিং করা একটা রাজনৈতিক দল লঞ্চ যখন করতে যাচ্ছে তখন এই রকম নিউজ আমাদের করতে হবে আমরা এটা কখনো ভাবি নাই ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগে মানে মাঠে আসার আগেই শীর্ষ পদ দেয়া জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অন্দরে চলছে এক মানে লড়াই চলছে আভ্যন্তরীণ আমরা যদি দেখি যে আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিবকে হবে তা নিয়ে চলছে মানে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লড়াই আর এই পদের দাবিদার একাধিক ব্যক্তি তবে এরা প্রত্যেকেই এই গণ গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন নেতা যেমন হতাশ আমরা নিজেরাও আসলে হতাশ কারণ আমরাও মনে করছি ছাত্ররা যেমন মত মনে করছে যে দল শুরুর আগেই এই ধরনের নিউজ মার্কেটে আসা জনগণের কাছে একটা ভুল বার্তা যাবে অলরেডি হয়তো চলেও গেছে যা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য বাধার কারণ হবে বিষয়টিকে সমাধানে আজ বৈঠকে বসেছে নাগরিক কমিটি আগামী চব্বিশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশনে ছাত্রদের নতুন রাজনৈতিক দল তো শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন সমন্বয়ক নাহিদ তিনি পদত্যাগ করতে যাচ্ছেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন তিনিও চাচ্ছেন দলটির সদস্য সচিব পদ অপরদিকে আপনার আরেক অংশ চাইছে আন্দোলনের অন্যতম আরেক মুখ আলী আহসান জুনাইদকে তিনি বর্তমানে নাগরিক কমিটির যুগ্ম আহ্বাকের দায়িত্বে রয়েছেন এছাড়াও এই পদের দাবিদার রয়েছেন আরো দুজন তাদের মধ্যে একজন হচ্ছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন দা ব্লুটুথ বয় এছাড়াও মুখ্য সংগঠক সার্জি সালম বুঝাতে পারছি তবে আমার মনে দিন শেষে লড়াই শেষে সার্জি সালো এই পদটা পাবে কিন্তু আমাদের জন্য ব্যথিত একটা বিষয় হচ্ছে যে তোমরা এই পদটা নিয়ে কেন কারাকারি করছো গুলি খাইছ পরিবারে কেউ মারা গেছে শহীদ হইছে সার্জিস জেলে গেছে সুতরাং এই টোটাল ক্যারেক্টারের মধ্যে আমার মনে হয় যে সার্জিসি পাওনা মিনিমাম লেভেলে সে ডিবি অফিসে ভাত খেয়ে আসছে আর ভাতের সাথে লাঠি গুতা ফ্রি ছিল মেটিকুলাসলি অন্য ভূমিকা ছিল কিনা জানি না বাট আমরা প্র্যাকটিক্যালি এদেরকে আন্দোলনের পরেই ওইভাবে চেনছি বলা হচ্ছে যে আক্তার ও জুনায়েদের মধ্যে থেকে নাকি এই পদে কেউ না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে আবার আক্তার জুনায়ে দুজনের কাউকে চান না এমন একটা অংশ রয়েছে আবার এই নাগরিক কমিটিতে যারা নাসির উদ্দিন পাটওয়ারিকে এই পদে দেখতে চান এছাড়া উপদেষ্টা মাহফুজ আলমের অনুসারীরা তাদের আবার প্রত্যেকের দলীয় অনুসারী তৈরি হয়েছে এই দলটার মধ্যে তারা চান মাহফুজের বড় ভাই সাবেক ছাত্র দল নেতা মাহবুব আলম মাহির তিনি এই পদে বসবেন জাতীয় নাগরিক কমিটির শীর্ষ একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে মানব কি বলছেন যে এরকম হবে আমরা চাই না আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হোক কিন্তু কেউ কেউ এক এই পদে একমাত্র নিজেকে যোগ্য বলে ধরে নিচ্ছেন যেটা ঠিক না আর ইনক্লুসিভ পলিটিক্স করতে এসে পদের জন্য এরকম ঘাট করা এটা আসলে সুখকর না আরেক নেতা বলছেন একটি অংশ শীর্ষ চার পদের দুটি চায় কিন্তু আমাদের চিন্তা করতে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে নাকি নাই আমরা শুরুতে সংগঠনকে বিতর্কিত করতে চাই না এখানে মানে বিশাল আর গতরাত থেকে আমরা দেখছি যে ফেসবুকে আক্তার এবং জুনায়েদের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন আক্তার ভাই ভয় নাই রাজপথ নাই জুনায়েদ ভাই ভয় নাই গণভবন ছাড়বো না এরকম আবার কেউ কেউ লেখছেন আক্তারকে মাইনাস করতে চায় মানে নানান ধরনের স্ট্যাটাস আমরা আরেকজন লিখছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধান পদগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই ওই সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে এই পদগুলোর বেইন দাবিদার মনে হচ্ছে শহীদ মুগ্ধর বা স্নিগ্ধ আমার কাছে মনে হয় অথবা সার্জি কারণ যাদের পরিবার মারা গেছে ভাই তাদের এখানে এসে একটু বসানো দরকার আছে তাই না সমন্বয় তো তোমরা হয়ে গেলা উপদেষ্টা উপদেষ্টা পদ তোমরা চলে গেলা পরবর্তী ধাপে আবার তোমরাই বসে যাবা তো বাকিরা কি সবাই এই জন্য বাকিরা বলতেছে আমরা কি ধনচা তা আমাদেরকেও পোস্ট দেন পুরো বাংলাদেশকে আরেকবার অবাক করছে যে দেখো এরা কইরা কোন পর্যায়ে পর্যন্ত নিবে তবে আমার মনে হয় ফাইনালি এখানে সার্জি সালমকেই দেওয়া উচিত এই পোলা যোগ্য